চাকরির প্রতিশ্রুতি দিয়ে টাকা আত্মসাতের অভিযোগ স্মার্ট ভ্যালুর বিরুদ্ধে, থানার সামনে বিক্ষোভ প্রতারিতদের।
মন্ডল জবাব দাও, জবাব দাও। মন্ডল জবাব দাও, জবাব দাও। আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই। আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই।
কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়ার নামে টাকা আত্মসাতের অভিযোগ করল স্মার্ট ভ্যালু এর বিরুদ্ধে। এবার টাকা ফেরত চেয়ে ভাঙড় থানার সামনে বিক্ষোভ দেখালো প্রতারিত যুবক যুবতীরা। ঘটনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড়ে। ঘটনা সূত্রে জানা যায়, স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়াদের টার্গেট করছে এই smart valu. এরপর তাদেরকে বুঝিয়ে চাকরির প্রতিশ্রুতি দিয়ে স্মার্ট ভ্যালুতে ভর্তি করা আছে তাদের। কম্পিউটার প্রশিক্ষণের মাধ্যমে তাদের চাকরি দেওয়া হবে এমনটাই প্রতিশ্রুতি দিয়েছে smart valu. এরপর কারো কাছ থেকে আঠেরো হাজার বা কারো কাছ থেকে নেওয়া হচ্ছে পঁচিশ হাজার টাকা। ভাঙড় বাজারের প্রশিক্ষণ কেন্দ্রে একটি ও কম্পিউটার নেই এমনটাই অভিযোগ করলেন প্রতারিতরা। কিন্তু টাকা দিয়ে ভর্তি হলেও মিলছে না কোনো চাকরি, মিলছে না কোনো প্রশিক্ষণ। নিজেরাই প্রতারিত হয়েছে এমনটাই অভিযোগ তুলে আজ ভাঙড় থানার সামনে বিক্ষোভ দেখাতে থাকে প্রতারিত যুবক যুবতীরা।
যে স্কুল স্টুডেন্ট থেকে কলেজ স্টুডেন্টদেরকে টার্গেট করা হচ্ছে, বিশেষ করে মেয়েদের যাদের কন্যাশ্রী প্রকল্প ঢুকছে তাদেরকে টার্গেট করা হচ্ছে এই smart valu নামক এই ফ্রড আর কি কোম্পানিটা। প্রত্যেক স্টুডেন্টদেরকে মাথা একেবারে ব্রেন ওয়াশ করে তাদেরকে টাকা নিচ্ছে যে কম্পিউটার সেন্টারে কম্পিউটারে কোর্স কমপ্লিট করাবো বলে একটা চাকরি দেওয়ার ইয়ে নিচ্ছে। কিন্তু smart valu যখন যখন ওই অফিসে যাওয়া হচ্ছে তখন ওখানে একটাও তো কম্পিউটার নেই, আর কোনো ওদের যে smart ভ্যালুর যে ব্যানার থাকে কোনো ব্যানারও নেই। দু চারজন এই প্রবীর মণ্ডল বলে একজন আছে, এ মূল গোড়া ভাঙড়ে। যারা যারা এই প্রতারণার শিকার হয়েছে তাদের টাকা ফেরত চাই, আর তাদের একটা শাস্তি, উপযুক্ত শাস্তি দিতে হবে, এটাই আমরা চাই।
আপনাকে আগে থেকে জানতেন না এটা smart valu?
না, এটা আমরা জানতাম না। তো smart valu এমন করে ব্রেন ওয়াশ করতো, বাড়ির গার্জেনদেরকে বলা যাবে না যে গার্জেনরাই বলতো যা যা খোকা টাকাটা দে, কাজ কর, বাংলায় চাকরি নেই, এটা কর, একটা ছোটোখাটো চাকরি হয়ে যাবে।
কোম্পানিতে চাকরি দেওয়ার নাম করে ট্রেনিং করাবো বলেছিল।
হ্যাঁ,
তোমাদের কম্পিউটার শেখানোর নাম করে নিয়ে যেত, সেখানে কোনো কম্পিউটার ছিল?
কোন কোনো কোনো কম্পিউটারই নেই, একটা ব্যানার নেই, কম্পিউটার তো দূরের কথা।
কত টাকা করে নেওয়া হতো?
পঁচিশ হাজার, কারোর কাছ থেকে আঠেরো হাজার। মানে মেন কথা কন্যাশ্রী প্রকল্প বিশেষ করে স্টুডেন্টদেরকে টার্গেট করা হতো। এটা টাকা চাইতে গেলে হুমকি দেওয়া হতো।
টাকা চাইতে গেলে কি, ফেরত চাইতে গেলে?
আপনার নাম কি?
আমার নাম শাহিদ খান।
তাদের দাবি টাকা ফেরত দিতে হবে এমনটাই অভিযোগ। দু হাজার একুশ সালে ঘটকপুকুর বাজারে স্মার্ট এই স্মার্ট ভ্যালুর অফিস ছিল, সেখানেও বেশ কিছু ছাত্রছাত্রীরা প্রতারিত হয়। ভাঙড় থানায় দু হাজার একুশ সালে এই smart valu কোম্পানির বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন প্রতারিত ছাত্রছাত্রীরা। ভাঙড় থানার পুলিশ অভিযোগ পেয়ে সেই সমস্ত প্রতারিত ছাত্রছাত্রীদের ডেকে পয়সাও ফেরত করিয়ে দেন এবং ঘটকপুকুরে থাকা অফিসটি বন্ধ করে দেন।
দু হাজার বাইশ সালে সেই অফিস নতুন করে শুরু করেন ভাঙড় বাজারে এবং সেখানেও ভাঙড় কলেজের ছাত্র থেকে শুরু করে ছাত্রছাত্রীদেরকেও এই প্রতারণার জালে ফাঁসায় বলে অভিযোগ। ভাঙড় থানায় লিখিত অভিযোগ দায়ের করে ভাঙড় থানার সামনেই টাকা ফেরত চেয়ে বিক্ষোভ দেখাতে থাকে কলেজ ছাত্রছাত্রী ও প্রতারিত যুবক যুবতীরা। বিক্ষোভ দেখানোর বেশ কিছুক্ষণ পরেই সেই স্মার্ট ভ্যালুর অফিসে তদন্তে আসেন ভাঙড় থানার পুলিশ আধিকারিকেরা। এই ঘটনায় নাম উঠে আসে ভাঙড়ের জাগুলগাছি এলাকার প্রবীর মণ্ডল নামক এক ব্যক্তির বিরুদ্ধে। তবে স্থানীয় সূত্রে খবর, তিনি জাগুলগাছি পঞ্চায়েতের একজন অস্থায়ী কর্মী। ওনার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে তিনি ফোন সুইচ অফ করে দেন। তবে পুরো ঘটনার বিষয়টি নিয়ে তদন্ত করছে ভাঙড় থানার পুলিশ আধিকারিকেরা।
কেন দেখাচ্ছেন প্লাকেট হাতে নিয়ে?
আমরা এই smart valu কম মানে এই যে smart valu একটা কোম্পানি আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে চাকরির জন্য যে বলছে যে সর্বপ্রথম আমি ঘটনাটা পুরোপুরি ক্লিয়ার করে বলছি। সর্বপ্রথম smart valu আমি তো সেটা জানতাম না। এবার আমার একটা মানে আমার একটা ফ্রেন্ড ওখানেই এ করতো, ওই smart valu কোম্পানিতে জয়েন করেছিল। তো ও ও আমাকে বলেছিল যে আমাদের এখানে ভালো মানে একটা কোর্স কমপ্লিট করিয়ে, ছ মাসের একটা কোর্স কমপ্লিট করিয়ে অল্প কিছু টাকা নিয়ে, যদি তারা যদি গরিব মানুষ হয় তাদের একটা মানে ডিসকাউন্ট দিয়ে টাকা নিয়ে এখানে চাকরিটা দেওয়া হতো। তো আমি সেই জন্য সেই কোর্সটা বললাম যে এটা যদি হয় একটা খুব সুবিধার কাজ, সেই জন্য আমি ওখানে গেলাম। তো ওখানে যে মানে হেডে ছিল ওই যে প্রবীর মণ্ডল, উনি বলেছিলেন যে প্রথমে এখানে ইন্টারভিউ দিতে হবে, তারপর ইন্টারভিউয়ের মাধ্যমে তুমি যদি এটা মানে পাশ করো তারপর তোমাকে এখানে জয়েন করা হবে, জয়েন করানোর পর ছ মাস পরে এই কোর্সটা কমপ্লিট করানো হলে তোমাকে চাকরি দেওয়া হবে, সেই চাকরিতে কুড়ি থেকে তিরিশ হাজার টাকা স্যালারি ছ মাস পরেই। তো আমি বলেছিলাম যে ঠিক আছে আমি ইন্টারভিউ দেবো। ইন্টারভিউ যখন দিয়েছি তখন দেখলাম যে আমি একটাও কোশ্চেনের আনসার দিতে পারিনি, তবু বলা হয়েছে যে আমি একশোর মধ্যে নাইনটি পেয়েছি, কিন্তু আমি নিজে জানি যে একটা কোশ্চেনের আনসার আমি দিতে পারিনি। ইন্টারভিউতে আমি এক নম্বরও পাইনি। পাশে থেকে ওদের মধ্যে সবই গ্যাং ছিল, ওদের ছজন সাতজন একসঙ্গে ওরা ইন্টারভিউ নিয়েছে, তার মূল হেডে ছিল ওই যে প্রবীর মণ্ডল। এবার উনি বলছেন সব সবাই ওদের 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 মধ্যেই চোখাচোখি কথা হচ্ছে যে মানে কিভাবে আমাকে ওদের এই কম্পিউটার এর মধ্যে মানে এই কোর্সের মধ্যে কিভাবে জয়েনিং করবে। তো আমাকে বললো যে তুমি নাইনটি পেয়েছো, একশোর মধ্যে নব্বই শতাংশ নম্বর তুলেছো। আমি বলেছি আমি তো একটা কিছু বলতে পারিনি। তা বলছে না তোমার অনেক, বলছে তোমার কোনো অনেক আইডিয়া আছে, তুমি বলতে পেরেছো ভালো। আমি বলেছি ভালো। তা বলেছে বলে এক্ষুনি তোমাকে তেইশ হাজার টাকা দিলে এই কোর্সটা কমপ্লিট করলে এক্ষুনি তোমার চাকরিটা হয়ে যাবে। তো আমার কাছে তখন টাকাও ছিল না। এবার আমাকে বললো যে তোমার কাছে স্বল্প কিছু টাকা নেই, সেটা দিয়েও তুমি অ্যাডমিশন করাও। আমি সেখানে প্রথমে সর্বপ্রথম দুশো টাকা দিই, ওরা মানতে চাইছিল না। তারপর আমি ওখানে ছশো টাকা দিই, তাও ওরা মানতে চাইছিল না। ওরা বলছিল যে মোট আমাকে বলেছিল তেইশ হাজার টাকা, এটা তিন মানে তিনবারে কিস্তি দিয়ে দিই এই টাকাটা কমপ্লিট হবে। তো আমি আমি বলেছিলাম ঠিক আছে আমি কত দেবো তাহলে। ওরা বলেছিল যে খুব কম হলে বারো হাজার টাকা দিতে হবে। আমি সেখানে তিন হাজার টাকা দিই, মানে সেই আমার যাতায়াতের টাকা সেটা নিয়ে পর্যন্ত আমি দিয়েছি, এতটাই হেনস্থ করিয়েছে আমাকে। তারপরে তারপরে আবার বললো যে কিছু টাকা দিতে হবে, আবার আমি তিন হাজার টাকা দিই। তারপর পাঁচশো টাকা যেটা আমার যাতায়াতের ছিল সেটা পর্যন্ত আমি দিয়েছি। যে তিন হাজার টাকাটা দিয়েছে সেটা আমি ধার করে একজনের কাছ থেকে দিয়েছি, পরে আমার জন্য শুনতেও হয়েছিল। তো এখানে সব আমি দিয়েছি, মোট সাড়ে ছ হাজার টাকা আমি ওখানে দিয়েছি।
কেমন ধরনের চাকরি দেওয়ার কথা বলা হতো?
বলো বলা হতো যে কম্পিউটারেরই চাকরি, কোনো কাউকে শেখানো শেখাতে হবে এরকম কম্পিউটার।
তোমাদের কি কোনো কম্পিউটার কোর্স করিয়েছে?
না, কোনো কম্পিউটার কোর্স করায়নি আমাদের।
যেখানে আহ, নিয়ে যাওয়া হতো, মানে যেখানে আপনারা গিয়ে থাকতেন, সেখানে কি কোনো কম্পিউটার ছিল?
না না, কোনো কম্পিউটার ছিল না, শুধু একটা রুম ছিল। সেখানে ওদেরই মতো ড্রেস ড্রাস করে একেবারে যেন খুব বড় একেবারে চাকরিজীবী মানুষ, সেরকম ছটা সাতটা ওরা ওদের গ্যাং থাকতো, আর তারাই সবাইকে নিয়ে মানে এই এই এটা নিত, ইন্টারভিউটা নিত।
আপনার কাছ থেকে কোনো ফোন নাম্বার নিত কল করার জন্য?
না না না, কোনো ফোন নম্বর টম্বর কিছুই নিত না। এবার আমি বললাম যে গার্জেন নিয়ে যেতে হবে, গার্জেন আমাকে বলেছিল হ্যাঁ গার্জেন নিয়ে এসে তারপর ইন্টারভিউটা নেওয়া হবে, কিন্তু যখন আমি গেলাম গার্জেন ওখানে কোনো অ্যালাউ হলো না। বলা হয়েছিল।
এখন কি চাইছেন আপনারা মূলত?
এখন কি চাই?
এখন আমরা চাইছি যে আমরা কিছুই চাইছি না, আমরা এই যে টাকাটা দিয়েছি এত কষ্টের টাকা, আমাদের টাকাটা ফেরত চাই।
কি নাম আপনার?
মাম্পি পারভিন।
আমাদের অভিযোগ, আজ থেকে কিছুদিন আগে আমাদের একটা ফ্রড চক্রান্তে আমাদের ফাঁসানো হয়েছে। তো কিছুদিন আগে আমাদের এক বন্ধু, মানে আমাদের সাথেই পড়তো, ছোটোবেলাকার স্টুডেন্ট, সে ওই চক্রান্তে প্রথমেই ফেসেছিল। সে আমাদের সাথে প্রথমে ভালো কমিউনিকেশান যুক্ত করে, ঠিক আছে। এরপরে আমাদের বিভিন্ন চাকরির প্রতারণার সাথে জড়িয়ে ফেলে এবং চাকরির প্রতারণা চাকরির নাম করে আমাদের কাছ থেকে প্রায় সব কলেজ ছাত্র কিংবা স্টুডেন্টদের কাছ থেকে, কারোর কাছ থেকে পঁচিশ, কারোর কাছ থেকে আঠেরো হাজার, কারোর কাছ থেকে পনেরো হাজার এরকমভাবে টাকা তোলে এবং চাকরির নাম করে আমাদের কাছ থেকে এরকম টাকা তুলে নেওয়ার পর কোনো চাকরি তারা দেয় না। এবং তাদের কোম্পানিতে তাদের সাথে কথা বলার পর তারা বলে যে এরকমভাবে কোনো চাকরি দেওয়া হবে না এবং আমাদের সেই সাথে কোনো চাকরিও দেয় না। এবং ওরা নিজেরা টাকা নেওয়ার পরে আমাদেরকে বলে যে তোমরা এখান থেকে কাজ করতে হবে এবং একবার এখান থেকে কেউ চাকরি পায় না, অনেকদিন তোমাদের এখান থেকে কম্পিউটার শিখতে হবে, বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত থাকতে হবে, তারপর তোমরা এখান থেকে কাজ পাবে। এবং এর এর প্রধান মূল আছে প্রবীর মণ্ডল এবং তার বউ কঙ্কনা মাঝি, তারা আমাদের সাথে এই ফ্রড কেসে যুক্ত থাকে, ঠিক আছে। তারা বলে যে না, এরকমভাবে তো কাউকে কিছু বলা হয় না, কিন্তু আমাদেরকে প্রথমে চাকরির প্রতিশ্রুতি দিয়েই প্রথমে আমাদের কাছ থেকে টাকা নেওয়া হয় এবং আমাদের বাড়িতে গিয়ে এমনভাবে আমাদের মা বাবাকে মেন্টাল এ করা হয় যে তারা টাকা দিতে বাধ্য হয়ে পড়ে। এবং এমনকি আমাদের যে গরিব ঘরে, যারা মধ্যবিত্ত ঘরের ছেলেপুলে আছে, তারা প্রথমে এরকম কোনো চক্রান্তে ফাঁসার আগে তারা একবারও ভাবে না যে তারা কোন চক্রান্তে ফাঁসছে।
এটা কি কোম্পানি?
এটা হলো smart value company. Smart value নাম করে ওরা প্রথমে টাকা নেয় না, ওরা প্রথমে বলে অন্য কিছু নাম বলে এবং প্রথমে বলে যে কাউকে বলবেন না এই কথা যে তোমার ছেলে ভালো কোথাও যাচ্ছে কিংবা তোমার ছেলে একটা ভালো জায়গায় কাজ করতে পারবে, তা প্রথমে কাউকে বলো না, তোমরা কাজ পাওয়ার পরে তারপর বলবে, এরকম করে প্রথমে ফাঁসিয়ে নেয় এবং টাকা নেওয়ার পরে তারপরে বলে যে এরকমভাবে চাকরি দেওয়া হবে না এবং বিভিন্নভাবে বলে যে তোমরা এরকমভাবে কাজ পাবে না, আমাদের এখানে বিভিন্ন রকম কম্পিউটার কোর্স আছে, কোর্সগুলো তোমাদের কমপ্লিট করতে হবে, তারপর তোমরা চাকরি, কিন্তু এখানে আদৌ কোনো চাকরি দেওয়া হয় না এবং আমাদের টাকাগুলো নিশ্চয়ই ওরা চক্রান্ত হিসেবে আমাদের কাছ থেকে টাকাগুলো নিয়ে ফেলেছে।
আচ্ছা, তোমরা যেখানে যেতে সেখানে কোনো কম্পিউটার ছিল?
না না, কোনো কম্পিউটার ছিল না সেখানে, আমাদেরকে ভাউতা দিয়ে নিয়ে যাওয়া হতো সেখানে।
কত টাকা দিয়েছো?
আমি আমি দিয়েছিলাম পঁচিশ হাজার টাকা।
না জেনেই দিয়েছে?
না জেনে দিয়েছিলাম। ওরা বলেছিল যে একটা কম্পিউটার কোর্স করাবে, কিন্তু কোনো রকম কম্পিউটার কোর্স করাতো না, ঠিক আছে। এবং এরা বলতো যে কাছাকাছি তোমার অনেক কম্পিউটার সেন্টার আছে, কিন্তু এখানে কো- কোনো কম্পিউটার সেন্টারই নেই, ঠিক আছে। এরা এপিএল নামেও একটা নাম তুলতো, কিন্তু এপিএল না, ওখানে কম্পিউটার সেন্টারে যেতাম কিন্তু ওখানে এপিএল এর কোনো চিহ্নও ছিল না, এমনি নর্মাল কম্পিউটার সেন্টারে ওরা নিয়ে যেত, বলতো যে এখানে তোমার কোর্স করাবে, কিন্তু কোনো কোর্স করাতো না। এবং আহ, পরবর্তীকালে আমরা যখন এইসব বিষয় জানতে পারি তখন তারা বলে যে হ্যাঁ এটা smart valu. আর এখান এদের প্রধান উদ্দেশ্য হলো তোমরা তোমার উদ্দেশ্যে তোমার আরও যে সমস্ত ক্যান্ডিডেট আছে বা বন্ধুবান্ধব আছে তাদেরকে এতে জয়েন করানো, এবং জয়েন করানো মাফিক এরা কিছু টাকা তোমাকে দেবে এবং বলবে যে এরকম আস্তে আস্তে তোমার এই কাজের সাথে যুক্ত থাকতে থাকতে তোমরা কোনো একটা কাজ পাবে। এটাই হচ্ছে এদের প্রধান উদ্দেশ্য।
কি নাম ধরে চলছে?
এটা চলছে দু হাজার নয় থেকে এই র্যাকেটটা চলছে। তো আমরা তো প্রথমে জানতাম না যে এটা smart valu, আমরা smart valu হলে আমরা জানতাম না, আমরা আগে জানতাম যে smart valu একটা খারাপ দিক। তো এরা প্রথমে smart ভ্যালুর নাম করে না, এরা বলে যে অন্য একটা কোম্পানির মারফত তোমাকে চাকরি দেওয়া হবে। তো পরে জানতে পারি যে এটা smart ভ্যালুর নাম।
কি নাম তোমার?
কি আপনাদের চাকরির জন্য?
আহ, প্রবীর মণ্ডল, জাউলগাছি বাড়ি। এই প্রবীর মণ্ডলে হচ্ছে আহ, প্রধান আহ, এতে হেডে আছে এবং এর তালা এদের বিভিন্ন অ্যাসোসিয়েট আছে, উম, এবং অ্যাসোসিয়েটের মাধ্যমে এরা কাজগুলো করে। এরা প্রথমে কেউ সামনে আসে না।
আপনার নামটা?
আপনার নাম?
আমার নাম সৌভিক বিশ্বাস।
হলো বলে একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে অনেকেই আহ, মানে টাকা দিয়েছে চাকরি দেবে বলে, তাদের কাছ থেকে টাকা নিয়েছে, কারোর কাছ থেকে কুড়ি হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার করে টাকা নিয়েছে, আহ, কিন্তু আদৌ তারা চাকরি পায়নি। আজকে ভাঙড় থানার সামনে তারা বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন বিষয়টা?
দেখুন, এইটা আমার মানে গোচরে আসে চার দিন আগে, এবং আমি এদের কাছ থেকে জানতে পারি যে এরা সাধারণত সব কলেজের ছাত্র বা ছাত্রী, যারা কলেজে সবেমাত্র ভর্তি হয়েছে এবং সবেমাত্র যারা কন্যাশ্রীর টাকা পেয়েছে, তাদেরকে এরা টার্গেট করছে, করে এরা হচ্ছে চাকরির প্রলোভন দেখিয়ে এদের কাছ থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, কারোর কাছ থেকে পনেরো হাজার, আঠেরো হাজার। আমার কাছে গত চার দিন আগে আমি জানতে পারি এটা, আমার কাছ থেকে, আমি ভাঙড় কলেজের ছাত্ররাই আমাকে জানায় যে আমাদের কাছ থেকে এত টাকা নিয়েছে, একটা মেয়ে কন্যাশ্রীর টাকা পেয়েছে, সেই কন্যাশ্রীর টাকাটা পুরো নিয়ে নিয়েছে। তার পরবর্তী সময়ে আমি এদেরকে বলি যে ভাঙড় থানায় নতুন করে কলকাতা পুলিশের আমাদের ভাঙড় থানা হয়েছে, আমি ভাঙড় থানায় যোগাযোগ করতে বলি। সেই ওসির সঙ্গে কথা হলো, আমারও কথা হয়েছে, আমি বলেছি কথা যে বিষয় হচ্ছে যে এই যে এই যে ফ্রড কোম্পানি এবং যে স্ক্যাম চলছে, যে র্যাকেটটা চলছে, এটা ইতিমধ্যে মানে যত তাড়াতাড়ি সম্ভব বন্ধ করা যায় সে ব্যাপারে আমি প্রশাসনের সঙ্গে কথা বলেছি এবং প্রশাসন আস্থা আছে প্রশাসনের ওপরে, নিশ্চিতভাবে যারা প্রতারিত হয়েছে তারা টাকা ফেরত পাবে এবং ভাঙড়ে ভবিষ্যতে এই ধরনের ব্যবসা যেন না চলে সে ব্যাপারেও কথা বলেছি, সেটাও প্রশাসন আমাকে আস্থা দিয়েছে।
এটা ভাঙড় বাজারে চলতো, এর আগে আপনাদের আহ, নজরে আসেনি বা এর আগে কোনো অভিযোগ করেছিলেন?
না দেখুন, ভাঙড় বাজারে অনেক দোকান আছে, ভাঙড় বাজারে অনেক দোকান আছে, অনেক ব্যবসা আছে, অনেক অফিস আছে, অনেক কিছুই আছে।
আমরা খোঁজ রাখি না, অনেক মহিলা সমিতি আছে, তারা কি করছে যে সেখানে আমরা খোঁজ পাইনি বা রাখা সম্ভব নয়। পরবর্তী সময়ে যখন আমরা অভিযোগ পেয়েছি, আমরা শুনেছি যে ওই অফিসে এই ধরনের ঘটনা ঘটছে, তখন আমরা খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে এটা একটা বিরাট বড় স্ক্যাম, বিরাট বড় একটা ফ্রড কোম্পানি।
এর আগে কি এমন ধরনের কোনো ঘটনা ঘটেছে যেটা
না, ভাঙড়ে এই ধরনের ঘটনা এর আগে কোনো দিন আমরা দেখিনি। ঘটকপুকুরে একবার এই কোম্পানি, এই যে প্রবীর মণ্ডল নামে এই ছেলেটা, সুজয় মাঝি এবং কঙ্কনা মাঝি, এরাই হচ্ছে, এরা এই ধরনের ব্যবসা চালাতো ঘটকপুকুরে। বছর তিনেক আগে সেখানে তখন বেঙ্গল পুলিশ ছিল, তারা ধরে আনে থানায় এবং কয়েকজনের অভিযোগের ভিত্তিতে তাদেরকে অ্যারেস্ট করে আনার পরে তাদের টাকা ভাঙড় থানা থেকে বসেই মানে একটা অ্যামেট গ্যামেট করে সেখান থেকে তাদের টাকা রিফান্ড করে দেওয়ার ব্যবস্থা হয় ভাঙড় থানা বসেই। এবং তার তারপরে ঘটকপুকুরের অফিস বন্ধ করে দেওয়ার পরে ওরা ভাঙড়ে এই আস্থা করে।
আপনারা বাজার কমিটির পক্ষ থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করবেন?
না, আমরা যেহেতু প্রশাসনের কাছে আমরা এই যে যারা প্রতারিত হয়েছে তারা জানিয়েছে প্রশাসনের কাছে, আমরাও প্রশাসনের কাছে জানিয়েছি। বিষয়টা যেহেতু প্রশাসন দেখছে, সেহেতু প্রশাসনের উপরে পূর্ণ আস্থা আছে। বিষয়টা যত তাড়াতাড়ি সম্ভব এই যারা ফ্রড, যারা মানুষের কাছে প্রতারণা করে টাকা নিচ্ছে এই ফাঁদ পেতে, তাদেরকে দৃষ্টান্তমূলক ব্যবস্থা যাতে প্রশাসন নেয়, এ ব্যাপারে আমরা প্রশাসনের সঙ্গে কথা বলেছি।
আপনার নাম বলুন।
আমি সাবিরুল ইসলাম।